বাড়ির বাস্তুদোষ এবং বাড়িকে কুনজর থেকে রক্ষা করতে এখানে ঝুলিয়ে রাখুন দুটি ময়ূরের পালক। অনেকেই প্রশ্ন করেছেন, বাড়িকে কিভাবে নিরাপদ রাখবো, বিপদমুক্ত রাখবো। আপনি যদি ময়ূরের পালককে এইভাবে আপনার জীবনে ব্যবহার করতে পারেন তাহলে দারুণ ফল লাভ পাবেন। জ্যোতিষশাস্ত্রে ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। এটি নবগ্রহের প্রতীক হিসেবেও বিবেচিত হয়, যার কারণে রাশিফলের অনেক নানান সমস্যার সমাধান করে থাকে। এর পাশাপাশি বাস্তুদোষও দূর করে। আসলে এটা বলা হয় যে আমাদের চারপাশে যে সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে, আপনি যদি ময়ূরের পালক এইভাবে রাখতে পারেন তাহলে সেখানের নেতিবাচক শক্তি একদমই কমে যাবে। আবার এটা বলা হয় যে ভগবান শিব একবার মা পার্বতীকে সন্ধ্যা নামক এক রাক্ষসের কাহিনী বর্ণনা করেছিলেন, একজন শক্তিশালী এবং তপস্বী। তিনি বলেছিলেন যে সন্ধ্যা নামে এক রাক্ষস তার কঠোর তপস্যায় মহাদেবকে প্রসন্ন করে বর পেয়ে অনেক শক্তি পেয়েছিল। এরপর ভগবান বিষ্ণুর ভক্তদের উপর অত্যাচারের পাশাপাশি তিনি স্বর্গ দখল করে সমস্ত দেবদেবীকে বন্দী করেন, যাকে পরাস্ত করতে সকল দেবদেবী ও নবগ্রহ ময়ূরের পালককে বিভক্ত হয়েছিলেন, যার কারণে সেই অসুরকে হত্যা করা হয় এবং তখন থেকেই ময়ূরের পালক অত্যন্তই পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে থাকা ময়ূরের পালক অত্যন্তই সৌভাগ্যের প্রতীক। এই কারণে আপনি যদি আপনার বাড়িতে সঠিকভাবে ময়ূরের পালক রেখে দিতে পারেন, রাখতে পারেন, তাহলে দারুণ ফল লাভ পাবেন। এছাড়াও আপনার জীবনে সুখ শান্তি, দাম্পত্য জীবনে সকল সমস্যার সমাধান পাবেন। আপনাকে কিভাবে এই ময়ূরের পালক ব্যবহার করতে হবে আমি বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণই দেখুন, যা অনেক অজানা তথ্য জানতে পারবেন।
আমরা প্রত্যেকেই বিভিন্ন লোকের কুনজর, পাড়া প্রতিবেশীর খারাপ নজরের মধ্যে আমরা পড়ে যাই। মানুষের জীবনের উন্নতি আমরা কেউ কখনোই কারুর ভালো দেখতে পারি না। সবাই চাই অন্যের ক্ষতি করতে। অন্যের ক্ষতি করাই নয়, বরং আপনি যদি কারোর ক্ষতি করার চিন্তা ভাবনা করে থাকেন তাতেও আপনার জীবনে চরম পাপ হবে। তাই কখনোই এই কাজটি করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে গ্রহগুলির অবস্থান ভালো হয়, তবে তিনি কম পরিশ্রম করে জীবনে অনেক অর্জন করতে পারেন। কিন্তু গ্রহের অশুভ অবস্থান একজন ব্যক্তিকে কঠোর পরিশ্রম করেও কিছু অর্জন করতে দেয় না। এমন পরিস্থিতিতে একজন মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। টাকা পয়সা থেকে শুরু করে আরও নানান ধরনের সমস্যার মধ্যে তাকে পড়তে হয়। তাই এই সমস্যা থেকে নিজেকে মুক্তি পেতে অবশ্যই আপনারা এই কাজটি করুন। প্রথমে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে বাস্তু সমস্যা রয়েছে, বাস্তু দোষ রয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তু সমস্যা ও বাস্তু দোষ রয়েছে। অনেক সময় বাড়িতে উপস্থিত বাস্তুদোষও ব্যক্তির জীবনের উন্নতিতে বাধা সৃষ্টি করে। তাই এমন পরিস্থিতিতে আপনি আপনার বাড়ির মূল দরজায়, মূল প্রবেশপথে গণেশের মূর্তির সঙ্গে দুটি ময়ূরের পালক রেখে দিন। এতে করে আপনার বাস্তুদোষ দূর হয়ে যাবে। দেখবেন আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। অপরদিকে বলা হচ্ছে, আমরা অনেকেই বিভিন্ন লোকের কুনজর বা শত্রুর মোকাবিলায় পড়ে যাই। শত্রুর হাত থেকে মুক্তি পেতে হনুমানজির সিঁদুর দিয়ে ময়ূরের পালকের উপর আপনি আপনার শত্রুর নাম লিখে ফেলুন এবং সেই পালকটি নিয়ে যে কোনো মন্দির বা উপাসনালয়ে রেখে আসুন এবং পরের দিন একটি নদীতে অর্থাৎ পোয়ামার নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন। এতে করে আপনি আপনার শত্রুর হাত থেকে মুক্তি পাবেন। আপনার কি কর্মজীবনে বাধা আসছে? কর্মজীবনে আপনি সাফল্য লাভ করতে পারছেন না, হাজারো সমস্যা দেখা দিচ্ছে। তাই কর্মজীবনে বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে আপনি নিজের হাতে ময়ূর পালক নিয়ে এগারো বার হনুমানজির কিছু সিদ্ধ মন্ত্র জপ করুন। এই সময় প্রতিটি ময়ূর পালকের উপর ফুঁ দিন। তারপর আপনি যখন কোনো কাজে বেরোবেন বা যে কোনো কাজের উদ্দেশ্যে রওনা দেবেন, সেই পালকটিকে আপনি নিজের শরীরে স্পর্শ করুন। দেখবেন যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন, অবশ্যই আপনি সেই কাজে সফলতা পাবেন। তাই এটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা একবার হলেও এই ময়ূর পালককে এইভাবে ব্যবহার করুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পেতে বাধ্য। বলা হচ্ছে আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব একদমই কমে যাবে। আপনার বাড়িতে ময়ূর পালক স্থাপন করতে যে কোনো শুভ দিন বেছে নিন এবং এমন জায়গায় রাখুন যেখানে আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় যাতে চোখে দেখতে পান। এতে করে ঘর থেকে নেতিবাচক শক্তির প্রভাব একদমই কমে যাবে। এবার অপর দিকে জানিয়ে দেব আপনি এই পালককে কোথায় রাখবেন বা এই পালক রাখার সঠিক নিয়ম কোনটি। আপনি যদি আর্থিক সমস্যায় ভোগেন তবে অফিসে কিংবা বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ময়ূর পালক রাখা উচিত। এতে করে আপনি আপনার জীবনের আর্থিক সমস্যার সমাধান পাবেন। বেডরুমে পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকে ময়ূর পালক রাখা উচিত, যার ফলে আপনার জীবনের থমকে থাকা কাজগুলো খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন। দেখবেন আপনি আপনার জীবনে হাজারো সমস্যার সমাধান করতে পারবেন খুব তাড়াতাড়ি। ময়ূর পালক কোথায় রাখবেন এই নিয়ে চিন্তাভাবনা করেন, তাই চিন্তাভাবনার কোনো কারণ নেই। ময়ূর পালক আপনি দক্ষিণ দিকে রেখে দিন, দেখবেন নেতিবাচক শক্তি যেমন দূর হবে, জীবনে টাকা পয়সার অভাব হবে না। সিল্কের কাপড়ের মধ্যে ময়ূর পালক মুড়ে রাখতে যদি পারেন অবশ্যই আপনার জীবনে আয় বাড়বে। আপনি যেখানে টাকা পয়সা রাখেন টাকার বাক্সে, আলমারিতে রেখে দিন।
যদি দেখেন যে আপনার জীবনে বাজেভাবে টাকা খরচ হয়ে যাচ্ছে, এই টাকা বন্ধ করতে বলা হচ্ছে অবশ্যই ময়ূর পালক ঠাকুরের সিংহাসনে রেখে দিন, দেখবেন দারুণ ফল লাভ পাবেন। দেবী লক্ষ্মীর পুজোর স্থানে ময়ূর পালক যদি রাখতে পারেন, এতে মাতা লক্ষ্মী বেজায় প্রসন্ন হবেন, আপনার উপর কৃপাদৃষ্টি মিলবে মাতা লক্ষ্মীর। এর প্রভাবে আপনার সংসারে যেমন সুখ শান্তি বাড়বে, এর পাশাপাশি আর্থিক সমস্যারও সমাধান হয়ে যাবে। আপনি আপনার বাড়ির পূর্ব দিক বা উত্তর পশ্চিম দেওয়ালে ময়ূর পালক রাখতে পারেন, এতে করে রাহুর দোষ অনেকটা কেটে যেতে পারবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন, দেখবেন দারুণ ফল পেয়ে যাবেন আপনি আপনার জীবনে। তাহলে বুঝতেই পারছেন এই পালক কি কাজে লাগে। এই পালক আপনার জীবনের নেতিবাচক শক্তি দূর করতে, জীবনের অশান্তি, বাস্তু সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন কাজে আপনার জন্য অত্যন্তই উপকারী। তাই এই পালক একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনি আপনার জীবনে ফল লাভ পাবেন হাতে নাতে।